প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার কিছু ভিডিও ধারণ করলাম, যেখানে দেখবেন বর্তমান উল্লাপাড়ার কী অবস্থা। আপনারা সকলেই জানেন কিছুদিন আগেও উল্লাপাড়ায় আগুন লেগেছিল, সে দৃশ্যগুলো আজকে আপনাদেরকে আমরা দেখাবো। তো দর্শক, আমরা এখন আসলাম একটু থানার মোড়ে, উল্লাপাড়া মডেল থানা। এখানে এসে আমরা একটু ভিডিও ধারণ করার চেষ্টা করলাম। একটু পরেই আমরা থানার ভিতরে প্রবেশ করলাম, কিন্তু আমাদেরকে যেতে দিল না। দেখুন, ওই যে সেনাবাহিনী ভাইটা আমাদেরকে বলল যে ভিতরে যাওয়া যাবে না। পরে আমরা আবার বাইরে চলে আসলাম। আমরা এই পাশে না থেকে একটু ওই দিকে যাওয়ার চেষ্টা করলাম আর কি। প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অনেকগুলো দৃশ্য দেখাবো যেটা হয়তো আপনারা এখন দেখেননি। এটি সম্পূর্ণ আজকের ভিডিও, সম্পূর্ণ আপডেট আর কি। আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যদি উল্লাপাড়ার আপডেট দেখতে চান প্রতিনিয়ত, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব আর কি। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে উল্লাপাড়ার সকল আপডেট খুব সহজেই আপনার নিকটে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আমরা এখন ওভারব্রিজের উপর থেকে কিছুটা ভিডিও ধারণ করার চেষ্টা করলাম। এদিকে দেখতে পেলাম যে প্রায় অনেকগুলো শিক্ষার্থী নিচে এবং উপরে ট্রাফিক পুলিশের কাজ করতেছে। দর্শক, দেখে খুবই ভালো লাগলো। আসলে কি বলবো, দেখুন এই শিক্ষার্থী, এই ছাত্র ভাইয়ের হাসিটা দেখে আমি খুবই খুশি হয়েছি, কারণ তিনি ট্রাফিক পুলিশের কাজ করতে সাধারণত এটি অনেক কষ্টের কাজ, কারণ সেই সকাল থেকে বিকাল পর্যন্ত থাকা ভাই খুব একটা সহজ কাজ নয়। তারপরেও দুপুর হয়ে গেছে, খুব রোদ, এই রোদের ভিতরে এমন একটা হাসি মুখ দেখে আমি খুবই খুশি হয়েছি। ভাইয়ের প্রতি দোয়া রইল। সকলে আপনারাও অবশ্যই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দেশের জন্য কবুল করেন। তো আমরা এখন একটু আসলাম এই বাস স্ট্যান্ড। এখানে দেখুন ওই একটি বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়ের সমস্ত কাজগুলো দুর্বৃত্তরা ভেঙে দিয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, জানি না আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে করে আমরা পরবর্তীতে উৎসাহিত হয়ে আপনাদের জন্য ভিডিও করতে পারি এবং প্রতিনিয়ত উল্লাপাড়ার আপডেট দিতে পারি। দর্শক, আমরা এখন একটু আকবর আলী কলেজের ভিতরের দৃশ্য দেখাবো কিছুটা, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। তারপরে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কিছুদিন আগে যে উল্লাপাড়ায় অগ্নিকাণ্ড, দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়েছিল দোকানপাটে, সেইখানকার কিছু দৃশ্য দেখাবো। তো দর্শক, এখানে দেখতে পারলেন, এখানে ছিল সারের দোকান এবং পাটের গুদাম আর কি। এখানে আগুন লাগিয়ে দিয়েছিল দুর্বৃত্তরা। আর এই পাশে দেখুন একটি দোকানে আগুন লাগিয়ে দিয়েছিল, এই পাশে একটি দোকানে আগুন লাগিয়ে দিয়েছে। তো দর্শক, কি বলবো জানি না এই মালিকদের কি দোষ ছিল, তাদের অনেক অনেক বড় ক্ষতি করে দিয়েছে দুর্বৃত্তরা। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সামনে আরেকটি বিল্ডিংয়ে আগুন লাগিয়ে দিয়েছিল, বর্তমান সেটির অবস্থা খুবই ভয়াবহ। দেখুন দোকানদার এখন দোকানের সামনে বিক্রি করতেছে সব কিছু। দেখুন এ পাশে কি অবস্থা হয়েছে আর কি, লাইনগুলো পুড়ে গিয়েছিল, এখন লাইন ঠিক করা হচ্ছে। আর এ পাশে দেখুন বিল্ডিংগুলো তো পুড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে যা দেখতে পেলেন এ সম্পর্কে অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন।